হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Let's food up with মমতাতে আপনাদের জানাই স্বাগত। বর্ষার সময় তালের পাকা গন্ধে চারিদিক কিন্তু মোমো করে, আর ওই পাকা তাল দিয়ে যদি নতুন কিছু তৈরি করে খাওয়া যায় তাহলে কেমন লাগে। আজ আমি আপনাদের ওই পাকা তালের পোয়া পিঠে করে দেখাবো। তবে চলুন কিভাবে করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সবার প্রথমে আমি সুন্দর একদম পাকা একটি তাল নিয়ে নিয়েছি। দেখুন, এই কালো তালগুলো কিন্তু একটু মিষ্টি হয়। এই পাকা তালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এর খোসাটা ভালো করে ছাড়িয়ে আমি এর মাড়টাকে বার করে নেব। অল্প জল দিয়ে খুব ঘন করে আমি তালের মাড়টা বার করে নিয়েছি। দেখুন, এখানে আমি একটা তালের মাড় বার করেছি। কতটা সুন্দর, এর মধ্যে কোনো কিছু নেই, একদম পরিষ্কার। তালের মাড়ের সঙ্গে আমি পোয়া পিঠার জন্য আর কি কি নিয়েছি দেখুন। আমি আড়াইশো গ্রাম সুজি নিয়েছি। আর সুজি যদি আড়াইশো গ্রাম নিয়ে থাকি তাহলে ওই আড়াইশো গ্রাম আমি অর্ধেক অর্ধেক করে ময়দা নিয়েছি আর চালের গুঁড়ো নিয়েছি। এই দুটো মিলিয়েই কিন্তু আড়াইশো গ্রাম আছে। হাফ হাফ করে নিয়ে নিয়েছি। আর চিনি নিয়েছি আড়াইশো গ্রাম। এইটা হলো একদম সঠিক মেজারমেন্ট। চাল গুঁড়ো আর ময়দাটা যেটা নিয়েছি, ময়দা আপনারা একটু বেশি রেখে চাল গুঁড়োটাও কম রাখতে পারেন। এখন আর কি নিয়েছি দেখুন, আমি এখানে এখানে কাঁচা মৌরি গোটা আর এলাচ নিয়েছি পাঁচটা, আর কিছুটা আদা নিয়েছি। আদাটা গ্রেট করে নেব আর এলাচটা ছেঁচে নেব। সুজিগুলোকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। ওটাকে আমি জল দিয়ে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবং জল দিয়ে কিন্তু সুজিটা ধুয়ে নিতে হবে, সুজিটা জলের মধ্যে ডুবিয়ে রাখা যাবে না। এই জলগুলোকে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে সুজিটাকে আমি রেখে দেবো এক সাইডে। এই সুজিটাকে আমি বেশি সময় রাখবো না, তাহলে জল টেনে নেবে। আমি একটা মিক্সিং বোলের মধ্যে এই সুজিগুলো নিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে এক এক করে আমি সব কিছু দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি ময়দাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি আর চিনিটাও দিয়ে দেবো এর মধ্যে। এখন আমি যে মশলাটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, এলাচের গুঁড়ো আর এটা গ্রেট করা আদা, এলাচ গুঁড়ো আর মৌরি, পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে আমি ভালো করে এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিলাম। এগুলোকে আমরা এই তালের যে মাড় আছে, এই তালের মাড়ের মধ্যে কিন্তু এটা মাখিয়ে রাখবো, তাহলে এটা খুব ভালোভাবে হয়ে যাবে। সুজিটা এই তালের মাড়ের রসের মধ্যেই ফুলবে ভালো হয়ে। দেখুন, আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। একসঙ্গে কিন্তু বেশি তালের মাড় দেওয়া যাবে না, তাহলে পরিমাণটা বোঝা যাবে না। এটা আমি মাখাতে মাখাতে যতটা লাগবে সেই পরিমাণটা দেবো পরপর করে। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো এর মধ্যে, দিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তালের মাড়টা আমি অল্প অল্প করে অ্যাড করছি, কারণ এর মধ্যে যে চিনিটা আছে, চিনিটা গললে এটা আরও কিছুটা পাতলা হয়ে যাবে। এইভাবে কিন্তু হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আমি করে নিচ্ছি। দেখুন, এটা খুব ঘন হবে না, একদম খুব পাতলাও হবে না, এটা মিডিয়াম হবে। দেখুন, এইভাবে ব্যাটারটা হয়ে গেছে। আমি এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো, কারণ সুজিটা এর মধ্যে ফুলে যাবে। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম।
দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে সুজিগুলো অ্যাবজর্ব করে নিয়েছে জলগুলোকে। এটা খুব ভালোভাবে হয়ে গেছে ব্যাটারটা। এর সঙ্গে যদি অল্প আরও কিছুটা মাড় ইউজ করতে হবে। দেখুন এটা একদম মোটা আছে। আমি লাস্ট মুহূর্তে এর মধ্যে কিছুটা বেকিং সোডা দিয়ে দিলাম, তালের মাড় কিছুটা আরেকটু অ্যাড করে দিলাম, দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। বেকিং সোডাটা কিন্তু শেষেই দিতে হবে, প্রথম থেকে দেওয়া যাবে না, তাহলে তেতো লাগে। এটা শেষের সময় ভাজার আগেই এটা দিলে হবে। দেখুন ব্যাটারটা এইভাবেই থাকলে হবে, এর থেকে বেশি পাতলা করা যাবে না। পোয়া পিঠের জন্য ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের গ্লাসের মধ্যে এগুলো তুলে নিচ্ছি। এটা তাহলে তেলের মধ্যে ছাড়া সুবিধা হবে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাবে না। এই পোয়া পিঠে করার জন্য আমি কড়া বসিয়ে সাদা তেল একটু বেশি পরিমাণ করে দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আমি এখন একদম বড় না একদম ছোট না, মিডিয়াম সাইজ করে ছেড়ে দিচ্ছি। দেখুন গ্লাস থেকে কত সুন্দরভাবে এগুলো ছাড়া হয়ে যাচ্ছে। আমি প্রথমে কম করে তিনটে ছাড়লাম। তেল দিয়ে এইভাবে ওপর থেকে হালকা হালকা করে করে দিলে দেখুন ভেসে উঠেছে, সঙ্গে সঙ্গেই ভেসে উঠেছে। এইভাবে পোয়া পিঠা করলে খুব ভালো লাগে খেতে। অবশ্য তালের পোয়া পিঠা হলে তো আর দেখার কথা নয়। এটা খুব নরম, তুলতুলে, সফট, দারুণ হয় খেতে, দারুণ লাগে। আপনারা অনেক কিছুর পোয়া পিঠে খেয়েছেন, কিন্তু তালের এই মাড় দিয়ে একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। এগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এরপরে আমি আবারও দিয়ে দেব। এইভাবে ব্যাচ করে করে আমি সবগুলো ভেজে তুলে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। আর আপনাদের উৎসাহ ও ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সহজভাবে করে দেখাবো। আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করে আমার পাশে থাকবেন। এই রেসিপিটি বাড়িতে করে খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো, দেখবেন খুব ভালো হবে। আপনি যে সুজি আর ময়দা সমান সমান দিয়েছি, আপনারা চাইলে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, তাহলেও ভালো হবে। আর সুজিটা কোনো দিনই বেশি সময় ভিজিয়ে রাখবেন না, তাহলে ওটাও ময়দার মতো হয়ে যাবে আর পিঠেটা খেতে কাদার মতো লাগবে। দেখুন কতটা সফট হয়েছে পিঠেটা। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।